আপনারা যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ আমরা বেলবাড়ি বাড়ি ঈদগাহ থেকে লাইভে আসছি এই পর্যায়ে আমরা আমাদের বক্তব্যের ছাত্রছাত্রীদের কাছ থেকে গজল শোনার জন্য আমরা আপনাদেরকে শোনার জন্য লাইভে আসছি এ পর্যায়ে আপনাদের সামনে আমার মক্তবের ছাত্রী মোসাম্মাদ লিমু খাতুন একটি গজল শোনাবেন আপনাদেরকে আপনার সবাই দর্জ সহকারে লিমুর কণ্ঠে একটি গজল শুনুন আসসালামু আলাইকুম মই যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার তেড়েัจ্যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা ওগো মা দেখলে ভারী মন আদর করে ডাকো যখন ঘুরে ফোকা শুন মাখা মুক্তি তোমার দেখলে ভারী মন আদর করে ডাকো যখন ঘুরে ফোকা শুন বলো যদি ছাড়বো স্বামী তোমায় ছাড়বো না আর কারো কোলেতে মাগো প্রাণ জুড়াই না আধার রাতের চেয়ে তুমি তুমি ভোরে রো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চার্জে তুমি তুমি ভোরে রো তো দেখি তোমায় যখন আমার মন হয়ে যায় ভালো বলো যদি ছাড়বো সাবি তোমায় ছাড়বো না আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না মাশাল্লাহ মাশাল্লাহ অসংখ্য ধন্যবাদ ইসলামকে সে আপনাদেরকে খুবই সুন্দর একটি ইসলামী সংগীত পরিবেশনা করে এই পর্যায়ে আপনাদের সামনে আমার মক্তবের ছাত্রী রুবায়া খাতুন রুবায়া খাতুন আপনাদের সামনে একটি গজল পরিবেশনা করবেন Nabi Rahmat-e-Alam Nur-e-Mujassam Rahmat-e-Alam Nur-e-Mujassam Sahabi-ra-Turbam Uy-Nabi-Jirgham Sahabi-ra-Turbam Uy-Nabi-Jirgham Nabi jirgham sahabi ra nabi jirgham nabi Noor-e-Mujassam Rahmat-e-Alam Noor-e-Mujassam Sahab-e-Rahm sahabira.

খেজুর গাছের নাম যাকে ধরে খুঁজবা দিতেন রসোলে এককে ধরে খুজবা দিতেন রসোলে এক তোমরা আরো শুনবানি সুনর কাহিনী আরো শুনবানি সুনর কাহিনী

এইিয়া তুমি থাকবা কাত দিন এই মিছে দুনিয়াই তুমি থাকবা কাতদিন হঠাৎ করে উঠবে হঠাৎ করে উঠবে দলে যাওয়া দিন এই মিছে দুনিয়া তুমি থাকবা কত এ দুনিয়া নিচে মায়া যাচ্ছে তুমি ডুবে একবার ভাব으니 হায় চলে যেতে হবে এ দুনিয়া নিচে মায়া যাচ্ছে তুমি ডুবে একবারো ভাব으니 হায় চলে যেতে হবে কি হিসাব দেবে বিচারে দি এগিয়েছে দুনিয়ায় তুমি থাকবা কীছে দুনিয়ায় থাকবা কী নতুন তুমি সাদা পোশাকে দালে দালে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কি ছুদি এমনি তুমি থাকবা কতদিন এই নিয়েছেদ নিয়ায় তুমি থাক বা কতদিন হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার দিন এই নিছেদ নিয়ায় তুমি থাক বা কতদিন এ নিছেদনিয়ায় তুমি থাক বা কতদিন মাবা বল। ধন্যবাদ লিমু খাতুনকে এই পর্যায়ে আপনাদের সামনে আরেকটি গজল নিয়ে আসছেন মোসাম্মাদ সাদনি খাতুন মোসাম্মাদ সাদনি খাতুন আসসালামু আলাইকুম চাননি সরে দিয়ালে একবার দিয়ালের কাছে হ্যাঁ সামনে সরে সামনে হ্যাঁ আসসালামু আমার মনের ঘরেতে রেখেছি জারে দজাহানের বাদশা নবী কামনিবালা রে আবার বলো শরীফ করে বলো আদি আদম যখন মুসিহিবতে পরে মদের নবী মুসিহিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিহিবতে পরে মোদের নবী মুসিহিলাতে আল্লাহ কবুল করে সাপায়তে বিজাতে সাপায়তে

ছেলেখে আমাদের আসেনি আপনাদের আমার ছাত্র ছাত্রীদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর গোজক শোনাব আপনারা আমাদের লাইভে যুক্ত হবেন আর যারা প্রতিনিয়ত যুক্ত হন তাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমরা বেলবাড়ি বাড়ি মসজিদ থেকে আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি এই জায়গার ঠিকানা আছে বেলবাড়ি জিনাইদাহ সদর খুলনা বাংলাদেশ আপনারা অনেকেই কমেন্ট করেন আপনাদের পরিচয় জানতে চান যে আমরা কোথা থেকে লাইভে আসি কোথা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হই তা আমাদের সেখানে হচ্ছে খুলনা খুলনা বিভাগে চিনাইদাহ জেলার সদর সদর ইউনিয়ন পাগলা ইউনিয়নের বেরবাড়ি গ্রাম থেকে আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হই তা আসলে ইসলামী সঙ্গীত এগুলো আমাদের প্রত্যেকেরই শুনতে অনেক ভালো লাগে ইসলামী সঙ্গীত এগুলো শুনলে আমাদের ইমান বৃদ্ধি পায় আমাদের ইসলামের প্রতি ইমানের প্রতি সব্বা তৈরি হয় ভালোবাসা তৈরি হয় মনের খোরাক মনের ভালোবাসা ইসলামের প্রতি আমাদের ভালোবাসা অনুরাগ তৈরি হয় তা আমরা সকালে আমাদের লাইভ থেকে ওয়াজ শোনার জন্য লাইভে যেতে হবে বা ইসলামিক কন্টেন্ট তৈরি হয় ইসলামিক আলোচনা তৈরি হয় আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে ইসলামের প্রসার প্রসারের জন্য ইসলাম শিক্ষার জন্য আমাদের লাইভে যুক্ত হবেন এই আশাবাদী এ পর্যায়ে আমরা লাইভ থেকে اسئله ছেলেমেয়েদেরকে কিছু জিজ্ঞাসা করব আপনাদের জন্য পড়া আসসালামু দেওয়া হ্যাঁ কিছু

মকتبে এসে আমরা ইসলাম জানতে তা আমাদেরকে মকتبে আমাদের যে মূল মূল আছে এগুলো আমরা আমাদের শেখার আমাদের জানার প্রয়োজন আছে প্রত্যেক নারী কোন নারী সব জগত শিক্ষা যতটুকু ইসলামের জন্য ইসলামের পথে চলার জন্য আমাদের জন্য সহজ হবে যতটুকু জানা আছে তো আমাদের জন্য প্রত্যেকের জন্য খরচ কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং শৈশব থেকেই আমাদেরকে সেভাবে ইসলামের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে আমাদেরকে ইসলাম মেনে চলতে হবে শৈশব থেকেই এবং আমাদেরকে শৈশব থেকেই আমাদেরকে মেনে চলতে হবে নামাজ করতে হবে পিতা মাতার সেবা শব্দ পাস ব্যবহার করতে হবে মানে সম্মানিতা মাতা আপনারা কোন উন্নতি বলে কিন্তু কিছু আদেশ দিয়ে থাকে কিন্তু তোমরা সেটা শোনো না কিন্তু এমন করা যাবে না প্রথম থেকেই শপথ থেকেই পিতা মাতার প্রত্যেকটা কথাই পালন করার চেষ্টা করতে হবে পিতা মাতারকে গালি দেওয়া করা যাবে না পিতা মাতারকে সর্বজন সম্মান করতে হবে

এখন থেকে তারপর নামাজ আদায় করতে হবে বুঝেছো এখন থেকে যদি নামাজ না আদায় করো তোমাদের জন্য নামাজ পড়া সহজ কঠিন হয়ে যাবে এজন্য এখন থেকে নামাজ পড়তে হবে আর যখনই তুমি নামাজ পড়া শুরু করবে তখনই তোমার সামনে চলে আসবে যে নামাজ পড়তে পড়তে কি কি লাগে আমাকে এটা শেখার দরকার তখন মক্তবের বুঝুন তাকে শেখাবে ওই শেখানোর প্রতি তোমার কি আগ্রহ তৈরি হবে ঠিক আছে